আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এলটি কেবলে কিভাবে ইনসুলেশন টেস্ট করতে হয় তা দেখাবো। তো ইনসুলেশন টেস্ট করার জন্যে আমার কাছে একটি মেগামিটার আছে, অনেকে ইনসুলেশন মিটার বলে বা মেগামিটার বলে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইনসুলেশন কন্টিনিউটি টেস্টার মডেল 3501A। তো এই মেগামিটারটার সাহায্যে আজকে এলটি যে কেবলগুলো আছে ওই কেবলগুলোর যে মেগা বা ইনসুলেশন কীভাবে টেস্ট করতে হয় তা দেখতে পারবেন। তো আমার যে মেগামিটারটা আছে এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা প্রেস করে টেস্ট করার জন্য টেস্ট বাটন। আর এটা একটা সিলেক্টেড সুইচ, এখানে ভোল্টেজ দেওয়া আছে 1000 ভোল্টেজ, 500 ভোল্টেজ আর 250 ভোল্টেজ। আর এটা হচ্ছে অফ। আর এটা দিয়ে সেটা আপনার যে এখানে দেখতে পাচ্ছেন আমার 200 ওহমস, 20 ওহমস, 200 ওহমস আর 2000 ওহমস এটার মধ্যে সাপোর্ট করবে, অর্থাৎ দেখাবে। এখানে ইনসুলেশন টেস্ট করার সময় যদি আমি ইনসুলেশন টেস্ট করি, টেস্ট করার 20 মেগা ওহমস থেকে 200 মেগা ওহমস, 2000 মেগা ওহমস পর্যন্ত, অর্থাৎ 20 মেগা ওহমস থেকে 2000 মেগা ওহমস পর্যন্ত এটাতে শো করবে। 2000-এর উপরে গেলে তখন এটা ইনফিনিট লেখা দেখাবে অথবা শো করবে না, ঠিক আছে। তো এটা আপনাকে চেক করে দেখাবো। তো এটার জন্যে যে আমার কাছে এই প্রুফগুলো আছে, দুইটা প্রুফ আছে টেস্ট করার জন্যে, দুইটা প্রুফ, একটা রেড একটা ব্ল্যাক। তো রেড আর ব্ল্যাকটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে একসাথে লাইন লেখা আছে, এখানে আর্থ লেখা আছে। তো লাইনের মধ্যে রেড কালারটা দিতে হবে আর আর্থের মধ্যে ব্ল্যাক কালারটা কানেকশন করতে হবে। তো আমি কানেকশন করে নিচ্ছি। যে রেডটার আমি, যে রেডের প্রুফটার আমি লাইনে কানেকশন করতেছি আর ব্ল্যাকটার আমি আর্থের মধ্যে কানেকশন করলাম। দুইটা ভালো করে সংযোগ করে চেক করে নেবেন যাতে কোনো লুজ না থাকে। চেক করার পরে এই যে প্রুফগুলোর মাথা, ঠিক আছে। তো এখানে এটা অন করার জন্য প্রথমে এই সিলেক্টর সুইচটাকে অন করলে দেখতে পাচ্ছেন 250-এ দিছি, তাতে পাওয়ার এসে গেছে, ঠিক আছে। তো এখানে দেখেন একটা স্কেল আছে, এই যে 0.5, 0.05 মেগা ওহমস থেকে শুরু করে, ভুল হয়ে গেছে, আমি এখানে ক্লিয়ার করতে যাচ্ছি। এই যে এখানে 1000, এই লাস্ট এটা 2000, এই 2000 পর্যন্ত যদি আসে দেখাবে, 2000 উপরে গেলে ইনফিনিট দেখাবে, যে দেখা দেখে লাস্টে ইনফিনিট, অর্থাৎ 2000 উপরে গেলে ইনফিনিট শো করবো।
এই যে এটা ড্যাশ বাটন দেখছেন, এটাতে পুশ করতে হবে। পুশ করে আমি এই লক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে এটা হচ্ছে আমার মার্কিং। যদি রেজিস্ট্যান্স কম আসে, মতলব 100 ওহম থেকে 1000 মেগা ওহম বা 500 মেগা ওহম আসে, এই যে পয়েন্টটা এটা এদিকে চলে আসবে। আর যদি এখানে আসে তাহলে 2000 থেকে বেশি। ঠিক আছে, ঠিক আছে। তো আমার কাছে এখানে একটা এলটি কেবল আছে, দেখতে পাচ্ছেন এলটি কেবলটা আমি খোলাই রাখছি। কেবলের মাথাগুলোতে প্রথমে খুলে নিছি। এই যে এটা হচ্ছে আর্মড কেবল, তো এটাকে বলা হয় SWA। এই যে আর্মড কেবল বলা হয়, এই যে এই আর্মডগুলা, ঠিক আছে, এটা আমরা যখন গ্রাউন্ড করি তখন আর্থিংয়ের সাথে সংযোগ হয়। তো এটা অ্যালুমিনিয়ামের আর্থিংগুলো হইলে এটা বলা হয় SWA, আর যদি আর্থিংগুলো স্টিলের হয় তাহলেও এটা বলা হয় SWS XPL cable. তো এটা চেক করার জন্য 10 ভাবে চেক করতে হবে। তো 10 রকমের চেক করলে আমি একটা লিস্ট বানিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা আর্থিং এবং নিউট্রাল চেক করব, তারপর earthing আর red, earthing yellow, earthing blue, neutral red, neutral yellow, neutral blue, red Y, অর্থাৎ red yellow, red blue, yellow blue, এই 10 ভাবে চেক করতে হবে মেগারিং করার জন্য ইনসুলেশন ঠিক আছে কিনা। 10 ভাবে মেজারমেন্ট নিয়ে যদি ওকে হয় তাহলে এই কেবলটা আমরা কানেকশন করতে পারবো। এটার সাহায্যে অনেক সময় কন্টিনিউটি চেক করে বলি এটা বরাবর আছে, তবে কন্টিনিউটি চেক করলে সঠিক রেজাল্টটা আসে না, যে হালকা শর্ট থাকলে ওইটা বোঝা যায় না কন্টিনিউটিতে। তবে যদি আপনি মেগারের সাহায্যে মেগারিং করে ইনসুলেশন টেস্ট করেন বা এই ইনসুলেশন মিটারের সাহায্যে টেস্ট করেন তাহলে আপনি একুরেট যে রেজাল্ট ওইটা পাবেন। এবং এইভাবে চেক করে যদি আপনি কানেকশন করেন বা ইন্ডাস্ট্রিতে কানেকশন করা হয় তাহলে অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে।
বন্ধুরা, এই এলটি কেবলটি কিভাবে এই মেগারের সাহায্যে চেক করবেন তা আমি পরবর্তী পার্টে আলোচনা করব। কত ভোল্টেজে চেক করবেন এবং কত ভোল্টেজে চেক করার পরে কত রিডিং আসলে এই কেবলটি ভালো বলে গণ্য হবে তা আমি দ্বিতীয় পার্টে সম্পূর্ণ আলোচনা করব।
আর আপনারা দ্বিতীয় পার্টটির জন্যে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি দ্বিতীয় পার্টটি খুবই শীঘ্রই আপলোড করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্যে।